কারাগারে বই পড়ে সময় কাটাচ্ছেন সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। তার আইনজীবীদের কাছে আইন বিষয়ক বইসহ পাঁচটি বই চেয়েছেন তিনি। সোমবার ২৬ মে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের কাঠগড়ায় নিজের আইনজীবীদের এসব কথা জানান পলক। আদালতের এজলাসে পলকের সামনে তার দুইজন আইনজীবী দাঁড়িয়েছিলেন, একজন তরিকুল ইসলাম, অন্যজন ফারজানা ইয়াসমিন। পলক ফারজানা ইয়াসমিনকে ডেকে বলেন, ‘আমাকে কারাগারে কয়েকটি বই পৌঁছে দেবে।’ তখন ফারজানা পলককে বলেন, ‘কি কি বই আপনাকে দিতে হবে?’ পলক ফৌজদারি কার্যবিধি, দেওয়ানি কার্যবিধি, দণ্ডবিধি, ডিজিটাল নিরাপত্তা আইনে উন্নয়নের দর্শন এবং জাতীয় সংসদে জুনাইদ আহমেদ পলক এই পাঁচটি বই চান। পলকের আইনজীবী ফারজানা ইয়াসমিন জানান, জুনাইদ আহমেদ পলক এখন আইনের বই পড়ছেন। তিনি পেশায় আইনজীবী। সংসদ সদস্য হওয়ার আগে তিনি উচ্চ আদালত এবং জজ কোর্টে প্র্যাকটিস করতেন। সংসদ সদস্য হওয়ার পর থেকেই তার আইন চর্চা কমে যায়। কারাগারে যাওয়ার পর তিনি আবার আইনের বই পড়া শুরু করেছেন। মারুফ হাসান বিশাল, বাংলার ১০।